অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের দাদা বৌদির রেস্টুরেন্টের স্টাইলে চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো প্রথমেই আমি হাঁড়িতে জল বসিয়ে নিয়েছি, জলটা ফুটেও উঠেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা এবং তেজপাতা, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা নুন। এই পর্যায়ে নুন দিলে ভাতের মধ্যে নুনটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার হাতার সাহায্যে নুনটাকে জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো জলের মধ্যে নুনটা খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল। এখানে আমি পাঁচশো গ্রাম বাসমতি চালকে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা বাদে জল ঝরিয়ে চালটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার হাতা দিয়ে চালটাকে জলের মধ্যে সমানভাবে মিশিয়ে দেব। এবার মাঝারি আঁচে সাত থেকে আট মিনিট ফুটিয়ে আমি চালটাকে সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। তো সাত থেকে আট মিনিট হয়ে গেছে। এবার একবার চেক করে নেব চালটা কতটা সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমার চালটা সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। চালটা কিন্তু এর থেকে বেশিও সেদ্ধ করা যাবে না, এর থেকে কমও সেদ্ধ করা যাবে না। দেখুন, হাত দিয়ে এরমভাবে টিপলে চালটা একদম গলে যাচ্ছে না, আবার পুরোপুরি আস্তও থাকছে না। তো এই পর্যায়ে অবধি কিন্তু আমাদের চালটাকে সেদ্ধ করে নিতে হবে। তো এবার আমি ভাতের জলটা ঝরিয়ে নেব। তো আমি এরকম একটা পাত্রে ভাতের জলটা ঝরিয়ে নিয়েছি এবং বেশ খানিকক্ষণ এই পাত্রে আমি ভাতটাকে রেখে দেব যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। তো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু হাই ফ্লেমে অনবরত নেড়ে আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসটা লো ফ্লেমে দিলে কিন্তু চলবে না, তাহলে পেঁয়াজ জল ছেড়ে দেবে এবং লাল লাল করে কিন্তু পেঁয়াজটা ভাজা হবে না। সুতরাং গ্যাসটাকে অবশ্যই হাই ফ্লেমে রেখে অনবরত নেড়ে আমাদের পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
তো আমার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজের মধ্যে জল দিয়ে দেব। আর জলের বিষয়টা বলে রাখি, আপনারা ঠিক যতটা চাল নেবেন তার অর্ধেক পরিমাণ জল কিন্তু দিতে হবে। আমি যেহেতু এখানে পাঁচশো গ্রাম চাল ব্যবহার করেছি, সুতরাং আমি এখানে আড়াইশো এমএল জল দিলাম। জলটা দেওয়ার পরে জলটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। তো জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ নুন। এবার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। সমস্তটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দাদা বৌদির রেস্টুরেন্টে এই জলটাকে বলা হয় পেঁয়াজের রস। তো এই পেঁয়াজের রসের মধ্যে আমি বড় বড় করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি এবং আলুগুলোকে কিন্তু এই পেঁয়াজের রসের মধ্যে ফুটিয়েই এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। তো আলুগুলো দেওয়ার পরে ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে আমি চার থেকে পাঁচ মিনিট রান্না করব। তো চার থেকে পাঁচ মিনিট পর ঢাকা খুলে আলুগুলোকে একবার উল্টে পাল্টে দিতে হবে, যাতে আলুর সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যায়। তো সবকটা আলু আমার উল্টে পাল্টে দেওয়া হয়ে গেছে। এবার আর একবার ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট রান্না করতে হবে। তো চার থেকে পাঁচ মিনিট পর ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে আলুটা কতটা সেদ্ধ হলো। তো এই পর্যায়ে কিন্তু আলুগুলো প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব।
এবার এই পেঁয়াজের রসের মধ্যে আমি আদা রসুনের রসটা দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে সমস্তটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে এবং জলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। তো জলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার চিকেনের পিসগুলোকে জলের মধ্যে একটু উল্টে পাল্টে দিতে হবে। এবার ঢাকনা বন্ধ করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে চার থেকে পাঁচ মিনিট চিকেনটাকে রান্না করতে হবে। চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে চিকেনটাকে একবার উল্টে পাল্টে দিতে হবে যাতে চিকেনের সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আর একবার ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করতে হবে। তো চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে চিকেনটা কতটা সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু চিকেনটা প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। বাকি টোয়েন্টি পারসেন্ট যখন বিরিয়ানিটা দমে দেব তখন সেদ্ধ হয়ে যাবে। এবার এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি এবং এর মধ্যে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি পাঁচ থেকে ছ চামচ টক দই দিচ্ছি। আর টক দইটাকে ঝোলের মধ্যে মিশিয়ে দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, টক দইটা এভাবে দিলেই হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। এই পর্যায়ে এর মধ্যে অর্ধেক পরিমাণ ভাত দিয়ে দিতে হবে। যেহেতু আমি পাঁচশো গ্রাম চালের ভাত রান্না করেছি, সুতরাং এই পর্যায়ে এর মধ্যে আড়াইশো গ্রাম চালের ভাত দিয়ে দিচ্ছি।
তো ভাতটা দেওয়া হয়ে গেলে হাতার সাহায্যে কড়াইয়ের চারদিকে ভাতটা সমানভাবে ছড়িয়ে দিতে হবে। তো আমি এক বাটি দুধে খোয়া ক্ষীর মিশিয়ে রেখেছিলাম, সেই খোয়া ক্ষীর মেশানো দুধটা এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি বাকি অর্ধেক পরিমাণ ভাতটা দিয়ে দেব। তো সমস্ত ভাতটা দেওয়া হয়ে গেছে। এবার আর একবার হাতার সাহায্যে ভাতগুলোকে কড়াইয়ের চারদিকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে ভাতের ওপর আমি আরও খানিকটা বিরিয়ানির মশলা দিয়ে দিলাম এবং আমি হাফ বাটি জলে এক ঢাকনা গোলাপ জল, দু ঢাকনা কেওড়ার জল, তিন থেকে চার ফোঁটা মিঠা আতর এবং কেশর ভিজিয়ে রেখেছিলাম, সমস্তটাকে এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চা চামচ ঘি। তো সব এবার ঢাকনা বন্ধ করে দিতে হবে এবং ঢাকনার মধ্যে যেই ছিদ্রটা আছে সেটা লবঙ্গ দিয়ে সিল করে দিলাম, যাতে ভেতরের স্টিম কোনোভাবেই বাইরে না আসে। তো এবার গ্যাসের ওপর আমি একটা চাটু বসিয়ে দিলাম। এবার এই চাটুর ওপর বিরিয়ানির কড়াইটা রেখে প্রথম দশ মিনিট হাই ফ্লেমে, তারপরে পনেরো মিনিট লো ফ্লেমে এবং তারপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আরও পনেরো মিনিট বিরিয়ানিটাকে রেস্টে রাখতে হবে। তাহলে ফিরে আসছি চল্লিশ মিনিট পর। তো চল্লিশ মিনিট হয়ে গেছে। চল্লিশ মিনিট পর ঢাকা খুলে আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা ঠিক কীরকম হয়েছে। তো এই পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন বিরিয়ানির ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। এবার আমি তলা থেকে একবার ভাতটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভাতটা কিন্তু কড়াইয়ের তলায় এক ফোঁটা লেগে যায়নি এবং পুরোটা ঝরঝরেই আছে। তো বিরিয়ানির আলুটাও কিন্তু এই পর্যায়ে একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবং বিরিয়ানির থেকে এক পিস চিকেন তুলে আমি আপনাদের খুন্তি দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে মাংসটাও কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আজকে আমাদের দাদা বৌদির রেস্টুরেন্ট স্টাইল চিকেন বিরিয়ানি কিন্তু একদম তৈরি হয়ে গেছে।
তো আজকে আমার দাদা বৌদির রেস্টুরেন্ট স্টাইল চিকেন বিরিয়ানি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।